ওস্তাদ, চুরি চামারি তো অনেক করলাম, ওহন আর ভাত নাই। আপনার তো পাবলিকের ডলা খাইতে খাইতে চুরি আর করুম না।
এ বেটা এই চুরি তো করুম না, কি করুম? খান তো নাকবো।
অন্য কিছু ভাবেন, নন অন্য কিছু করি।
কি করুম ক, তোর মাথায় কি কোনো বুদ্ধি আছে?
ওস্তাদ নাই মানে এমন বুদ্ধি মাথায় আইছে, এমন খালি একটা কারিগরিটা হাইবো।
কি করবি তুই আবার? তোর তো আমার বিশ্বাস নাই, একটা না একটা অঘটন তো তুই গড়াসি।
ওস্তাদ নিশ্চিত থাকেন, এবার আমার উপরে ভরসা করেন, এবার যা করবো খালি টাকা আইবো।
তোর এমন একটা বুদ্ধি দে তাতে জানি কষ্ট করুন না কেনা, আবার জানি তাও পান যায়।
আপনি খালি দেখেন আমি কি করি।
রে ও কথা কইল না কে? এই দোস্ত এই। আরে বন্ধু তোর কি হইছে? সব কিছু আমার খুললা ক।
আরে দোস্ত, বোর হাতে ঝামেলা হইছে, বোর তো বাপের হারিয়ে গেছে গাড়াই।
আরে এটা কোনো সমস্যা হইলো? এটা তো ওয়ান টুর ব্যাপার।
আরে দোস্ত, বোর যদি কাবিনের টাকা না দিলে আমার নামে নারী নির্যাতনের মামলা করবে। আমি এখন কি করুম দোস্ত?
ডলা বাবার ঠান্ডা এক তুরিতে সমাধান হয়েছে।
বাবা আমার সর্বনাশ হয়ে গেছে। এক মিয়া, তোমার কি কোনো কাণ্ড কান নাই? এই বাবার সামনে হ্যাঁ আমার আ উ করতেছ কে? বাবা 33 দিন ধরে ধ্যান হয়েছে, এর জন্যই কই অশিক্ষিত মানুষ জমে।
যদি কাস্টমার দাঁত ছাড়ায় না, তোর কপালে শনি আছে।
তোমরা গরিব কে জানো? তোমার ভিতরে বিশ্বাস কি জন্য আইছো কও?
ইল তাল দেখালি মাল।
বাবা আমার বউ গেছে গা। বাবা যে বাবা তারা দেওয়ার ব্যবস্থা করেন, আপনি যা চান তাই দিব।
তাই নাকি বাজান? তা নয় দিমনি, তুই নিয়ম কারণ কিছু জানোস?
কি নিয়ম বাবা?
আমি যা উদ্ধার করে দেই তাই আমার দিন নাই।
না দিলে বাবার আজব হিসাবে বউ দিতে হইব।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাবা আমি তো মেলা গরিব, আমার এটা বড় লোক হওয়ার পর দেখে দেন।
যা, তোর বাড়ির নিচে অনেক সোনা দানা আছে, ওই গাছতলা।
সুধীর ভাই, আমার বাড়ির নিচে স্বর্ণ আছে, তুমি এনে কি করছ? তাও তুমি নাকি চোর আছিলে। সুধীর ভাই, তোমার আসনের নিচে বম ফিট করে দিছি, তা জান না আমার বাড়িতে স্বর্ণ গয়না আছে তা জানি।
ওরা নাই আমার মারছে, তুই আমারে মারলি গিয়া?
আমি যদি আপনি না মারতাম ওরা আমার মারতো, নিজে বাঁচলে বাপের নাম।